আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রূপালী ebank অ্যাপস নিয়ে আলোচনা করব। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে যান, প্লে স্টোরে যেয়ে রূপালী ebank search করুন। সার্চ করলে দেখুন একটা গাছ সহ রূপালী ebank আসবে। আপনারা ওইটা আপনার ডিভাইসে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি বলে আমি ওপেন করব। তো ইনস্টল করার পরে ওপেন করবেন বন্ধুরা। তো এটি খুবই জনপ্রিয় এবং খুব সময় উপযোগী একটা অ্যাপস। তো এখানে দেখুন, লগ ইনে যাওয়ার আগে আপনার মোবাইল নাম্বারটি বসান। মোবাইল নাম্বার বসানোর পরে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, দেখুন কনফার্ম। তারপরে বলছে যে তোমার মোবাইল নাম্বার বসাও এবং ইমেল নাম্বার এবং 6 ডিজিট পিন নাম্বার। তো আমরা মোবাইল নাম্বার বসালাম, জিমেইল বসালাম এবং 6 ডিজিটের যে কোনো ডিজিট, প্লেন ডিজিট হতে পারে, সমস্যা নাই। তো 6 ডিজিটের পিন নাম্বার প্রথমে বসান, পরে কনফার্ম করুন। কনফার্ম করার পরে সাইন আপ, বাস আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন একটা ওটিপি ভেরিফিকেশান আসবে, আপনার মোবাইলে ওটিপি নাম্বার যাবে, ওটিপি নাম্বারটা বসান। ওটিপি নাম্বারটা বসাইলেই আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো ওকে ওকে ক্লিক করুন। ক্লিক করার পরেই আপনার Rupali ebank apps আপনার চালু হয়ে গেল। এরপরে আমরা আবার অ্যাপসে ঢুকবো। মোবাইল নাম্বার এবং 6 ডিজিটের যে পিন নাম্বারটি আপনি সেট করেছিলেন সেই পিন নাম্বারটি দিন। দিয়ে আমরা এবার আপডেট কেওয়াইসি, এখানে আপনার এনআইডি নাম্বার, তো এনআইডি কার্ডের দুইটি ছবি এখানে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আপনার যদি স্মার্ট থাকে তাহলে স্মার্ট, যদি ওল্ড থাকে ওল্ড। তো ওখানে ক্লিক করে ডাইরেক্ট টেবিলের উপর রেখে ছবি তুলুন মোবাইলে। তো প্রথম পাশ আমরা তুলে ফেললাম। এরপরে প্রথম পাশ দেখুন একটু ক্রপ করে নেবেন, নিয়ে তারপরে উপরে যে চেক মার্ক আছে ওই চেক মার্কে ক্লিক করুন। হ্যাঁ, আশপাশে একটু জায়গা রেখে ক্লিক করবেন, জায়গা রেখে ক্রপ করতে হবে। তো হ্যাঁ, ক্রপ ইমেজ ওটা হয়ে গেল। এবার ব্যাক পাশ দিলাম। ব্যাক পাশ দিয়ে ঠিক একইভাবে চেক মার্ক দিয়ে আমরা ওকে করলাম। ওকে করার পরে এবার ডেট অফ বার্থ। তো আপনার ডেট অফ বার্থ দেখুন, ব্যাকে যান, ব্যাকে যেয়ে যেয়ে আপনার সালটা নিন, তারপরে আপনার মাস এবং দিনে ক্লিক করুন, তাহলে চলে আসবে। তো আমরা জন্ম তারিখটা দিলাম, তো আস্তে আস্তে আমরা জাতীয় পরিচয়পত্রের দুইটা পার্ট দিলাম, নাম লিখলাম, তারপর জাতীয় পরিচয়পত্র নম্বর দিলাম, দিয়ে কনফার্ম করুন। কনফার্ম করলেই আপনার ইনফরমেশান আপডেট হয়ে যাবে। তারপরে আমরা অ্যাপসে ঢুকে যাব। দেখুন সাইড অপশানে যেয়ে আমরা অনেকগুলো অপশান পাবো। তো এখানে দেখুন বলছে যে অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাড করুন, অর্থাৎ আপনার রূপালী ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাড করার পরে ওরা একটা ওটিপি পাঠাবে। ওটিপি পাঠাইলে সেই নাম্বারটা ওখানে দিলে ওটিপি ভেরিফিকেশান হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভেরিফিকেশান হয়ে গেল। এরপরে আমরা আরও অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, কিন্তু আপাতত একটা অ্যাকাউন্ট আমরা অ্যাড করলাম। অ্যাড করার পরে এবার অ্যাকাউন্ট ডিটেলসটা দেখাচ্ছে, দেখুন আপনি এটা মিলিয়ে নেবেন। অ্যাকাউন্ট ডিটেলসটা দেখানোর পরে তারপরে পরবর্তী অপশানে আমরা যাব, এখানে ক্লোজ করুন। তো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস, এটি নতুন চালু হয়েছে, এজন্য আপনারা বারবার দেখুন, দেখে তারপরে ঠান্ডা মাথায় এই অ্যাপসটি যে তথ্য চায় সেই তথ্য দিয়ে ওপেন করুন। এরপর দেখুন আমরা অ্যাড অ্যাকাউন্ট আমরা মোটামুটি শেষ করলাম। এরপরে আরও অনেকগুলো অপশান আছে, অ্যাড বেনিফিশিয়ারি, ব্যালেন্স, স্টেটমেন্ট, সব মোবাইল রিচার্জও করতে পারবেন এখান থেকে, অ্যাকাউন্ট সম্পর্কে তথ্য পাবেন। তো আমরা ফান্ড ট্রান্সফারে গেলাম। তো ফান্ড ট্রান্সফারে যাওয়ার আগে আমাদের একটা বেনিফিশিয়ারি তৈরি করতে হবে, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, অর্থাৎ যেখানে আপনি পাঠাবেন যে ব্যাংক অ্যাকাউন্টে সেটা আগে বেনিফিশিয়ারি করে নিতে হবে। তো আমরা দেখুন এখানে নিচে প্লাস সাইন আছে অ্যাড বেনিফিশিয়ারি, তো ওখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে বলছে যে তোমার অ্যাকাউন্টটা কি রূপালী ব্যাংকে নাকি বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাকি অন্য ব্যাংকে। তো রূপালী ব্যাংকে থাকলে রূপালী ব্যাংকে, তারপরে যদি অন্য ব্যাংকে হয় তাহলে আদার ব্যাংকে ক্লিক করতে হবে। তো আমরা রূপালী ব্যাংক দেখব না, আমরা আদার ব্যাংকটা দেখে তারপরে আমরা অ্যাড বেনিফিশিয়ারিতে যাব। তো এটি অত্যন্ত সহজ, একটু মনোযোগ দিয়ে দেখুন বন্ধুরা। তো আদার ব্যাংক, আদার ব্যাংকে যাওয়ার পরে আমরা এবার কোন ব্যাংক, তো সিলেক্ট ব্যাংক, ওখানে দেখুন একটু অ্যারো চিহ্ন আছে, ড্রপ ডাউন, ওখান থেকে আমরা আমাদের ব্যাংকটা সিলেক্ট করব। তো আমি ইস্টার্ন ব্যাংকে আমি বেনিফিশিয়ারি তৈরি করব। একটু দেখুন আপনার যে ব্যাংক আছে সেই ব্যাংক আপনি নেবেন। তো আমার ইস্টার্ন ব্যাংক, এরপরে এসি টাইপ জানতে চাচ্ছে, তো এসি টাইপ আপনার যেটা থাকবে সেটা আপনি দিবেন।
তারপরে ব্রাঞ্চ জানতে চাচ্ছি, ব্রাঞ্চ দিবেন, আমার যশোর ব্রাঞ্চ। তারপরে যে তথ্যগুলো ওরা চাইবে সেগুলো ড্রপ ডাউনে আছে, আপনার মতো আপনি সেটা পূরণ করুন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটি লিখুন এবং সেখানে যে নামটি আছে সেই নামটি আপনি অ্যাড করুন। অ্যাড করে নিচে অ্যাড বেনিফিশিয়ারি ওখানে ক্লিক করলেই আপনার যদি তথ্যগুলো সঠিক হয় তাহলে ওরা বেনিফিশিয়ারি অ্যাড করে নেবে। তো আমাদের তথ্যগুলো সঠিক আছে। এবার আমরা অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করব। ক্লিক করার পরে ওরা তথ্যগুলো দেখাবে ইন্টারফেস। যদি সব ঠিক থাকে তাহলে আপনি কনফার্ম করুন। কনফার্ম করার পরে বেনিফিশিয়ারি অ্যাডেড হয়ে গেল। এখন আপনি এই অ্যাকাউন্টে BEFT বা ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আমরা একটা পরীক্ষামূলক BEFIN করে পাঠাবো। তো তার জন্য দেখুন আমরা ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখুন যে তথ্যগুলো ওখানে চাইবে ওরা সেইভাবে দিয়ে দিবেন। কত টাকা আপনার অ্যামাউন্ট পাঠাবেন সেটা দিবেন। সেটা বসানোর পরে তারপরে রিমার্ক, অর্থাৎ কেন আপনি পাঠাবেন, কি কারণ একটা উল্লেখ করবেন আর কি। তো আমি EFT দিয়ে দিলাম। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি, তারপরে নেক্সট। নেক্সট দেওয়ার পরে ওরা একটা ইন্টারফেস নিয়ে আসবে, সেই তথ্যগুলো যদি সঠিক থাকে তাহলে আপনি নেক্সটে যাবেন। নেক্সট ক্লিক করার পরে আর একটা ইন্টারফেস আসবে, দেখুন OTP আসবে। তো আপনি অ্যালাউ করুন এবং OTP আপনার মোবাইলে আসবে, সেই OTPটা আপনি ওখানে বসান। OTPটা বসানোর পরেই ভেরিফাই হবে, সেই ভেরিফাই হইলেই আপনার টাকাটা চলে যাবে। এরপরে ভেরিফাই, আপনার পিন নাম্বার দিবেন, পিন নাম্বার দেওয়ার পর ভেরিফাই দিলেই টাকাটা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো এই জন্য আমি এখন ট্রান্সফার করছি না, এই মুহূর্তে আমার অ্যাকাউন্টে টাকা নাই বলে ট্রান্সফার করছি না, এই জন্য পুরাটা দেখাইতে পারছি না। তা বন্ধুরা, এভাবেই মূলত আপনারা ফান্ড ট্রান্সফার করবেন, অন্যান্য কাজগুলো করতে পারবেন। তা সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।